স্বাধীনতা সংগ্রামের সময় যেমন আমাদের যে স্বাধীনতা সংগ্রামীরা দেশের জন্য বলিদান দিয়েছেন, নিজেদেরকে উৎসর্গ করেছেন, ঠিক তেমনই প্রতিটা সময় আমাদের গ্রামকে এখন কিন্তু উৎসর্গ করতে হচ্ছে। কারণ গ্রামকে শেষ করেই এই মুহূর্তে আমরা শহরকে তৈরি করছি এবং আধুনিক যে শহর, সম্পূর্ণ পুরনো যে শহর আছে তার থেকেও আরও সুন্দর থেকে সুন্দরতর করতে হবে। সেই জন্য আমরা এগিয়ে চলেছি বিভিন্ন রকমভাবে তাকে আরও ভালো করে, যে বিদেশে যত শহর আছে তার থেকেও আরও হয়তো আধুনিক করার চেষ্টা চলছে। সেই জন্য কিন্তু এই গাছপালা প্রকৃতিকে আমাদের ধ্বংস করতে হবে। সেটার জন্যই হয়তো এই কথাগুলো বলা যে প্রকৃতিকে শেষ করে দাও যদি, তাহলে প্রকৃতি কিন্তু একদিন অন্য রূপে ধরা দেবে। কোনো সময় ভূমিকম্প হতে পারে, বড় ঝড় আসতে পারে, খরা আসতে পারে, অধিক জল যেখানে দেখবেন অনেক জায়গায় একসাথে অনেক বৃষ্টি, মেঘ ভাঙা যে বৃষ্টি বা আকাশ ভাঙা বৃষ্টি যেটাকেই বলেন, সেইটা কিন্তু এক সময় আজকে না হলেও হয়তো দেখবেন 2 বছর বা 4 বছর 10 বছরের মধ্যে হতে পারে। ঠিক এই ধরনের গাছের মতোই যেমন শুকিয়ে যাচ্ছে বা আমরা মেরে ফেলছি, হয়তো জল দিচ্ছি না, ঠিক তেমনই পরিবেশ একদিন তৈরি হবে। যেহেতু আমরা নেচারকে শেষ করে দিই প্রতিদিন, সেই জন্যই হয়তো এই ধরনের অ্যানিম্যালকে আমরা ছাদের মধ্যে ট্যাঙ্কের মাধ্যমে হয়তো তুলে ধরেছি। এরকম আগামী দিনে আরও 20-30 বছর পরে হয়তো আরও অনেক কিছুই আমরা দেখতে পাবো। এমনই প্রকৃতি যাকে আমরা দেখে থাকতে পারি না, না দেখে, সেরকমই প্রকৃতি আমাদের হাতের সামনে এখনও রয়েছে। একে বাঁচিয়ে রাখার একটা প্রত্যেককেই যে বলা যে কীভাবে বাঁচিয়ে রাখতে হয়, বাঁচিয়ে রাখুন, সেটাই বলার। এখনও পাখি আছে, পাখিগুলো আওয়াজ করছে, আর হয়তো কিছু বছর পর তাদের সাড়া হয়তো পাওয়া যাবে না। তখন মানুষ নিজের স্বার্থে একদিন বলতেই হবে যে সত্যি আমরা নিজের হাতে কীভাবে প্রকৃতিকে ধ্বংস করেছি।
বাউন্ডারি দিয়ে দিচ্ছি আমরা। সেই সব দিক থেকে আগে তো এত বাউন্ডারিও ছিল না, এত বাড়িঘরও ছিল না, তখনও প্রকৃতি ছিল শান্ত এবং তখন সঠিক টাইমে শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎকাল, হেমন্তকাল সঠিক টাইমে হতো। এখন কয়েকটা ঋতু তো দেখাই যায় না, অনেকে জানে না। সেই জন্য এই ঋতুগুলোকে যদি বাঁচিয়ে রাখতে পারি আমরা, যে কটা আপাতত আছে, তার জন্যই এই ধরনের কথাগুলো বলা বা একটু বোঝানোর চেষ্টা করা যে সত্যি আমাদের প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। প্রত্যেক মানুষকে এগিয়ে আসতে হবে এই কারণের জন্য। আমরা একা একা কাউকে বাঁচাতে পারবো না। প্রথমত প্রত্যেকে মিলে যদি একত্রে না আমরা তৈরি করতে পারি, তাহলে কিন্তু এই সুন্দর পৃথিবীকে একটু অদ্ভুত একটা দৃশ্য দেখাই আপনাদের সঙ্গে। দেখুন, আমি এবারে অনেকক্ষণ পরে এই ধরনের একটা নেচার খুঁজে পেলাম। এখানে একটা ছোট পাখি বসে আছে, সেটাকে ধরার চেষ্টা করছি। অদ্ভুত দেখুন প্রকৃতির একটা মেলবন্ধন আমি খুঁজে পাচ্ছি। এই যে দূরের গাছটা দেখুন, এত সুন্দর দেখতে লাগছে যে বাধ্য হচ্ছি এই ধরনের দৃশ্য যে আমরা সবসময় যে পাবো না, এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। রাস্তার ধারে হয়তো এই গাছটার বয়স কম করে 70 বছর হবে, ওই যে দূরের গাছটা দেখতে পাচ্ছি। আর এখানে নারকেল গাছের পাশে একটা গাছে একটা পাখি বসে আছে, আর জুম করা সম্ভব হচ্ছে না। তা এটা বেশি দূর নয়, হয়তো 60 ফুট 70 ফুট দূরেই দেখা যাচ্ছে, তার বেশিও হতে পারে। এত সুন্দর একটা দৃশ্য যে আমরা প্রতিদিন নিজের হাতে নিজের অজান্তে যারা জানি না বুঝি না তাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার জন্য যে দেখুন সুন্দর প্রকৃতি আছে, একে বাঁচিয়ে রাখুন। আপনি যেভাবে ভাবছেন যে আপনার টাকার দরকার, যে টাকাটা আপনি সঞ্চয় করছেন সেটা কিন্তু আগামী দিনে ধরে রাখতে আর পারবেন না। প্রত্যেকেই, এটা একজন বলে নয় যে ভাবছে ওর তো টাকা আছে, ও 4টে গাছ কেটেছে, 4টে পুকুর বুঝিয়েছে, আমি কেন করব না। সেটা থেকে সম্পূর্ণ যদি দূরে থাকা যায় তাহলে কিন্তু এই ধরনের একটা বার্তা দেওয়া যায়।
টাওয়ারটার উপর থেকে একবার দেখাই আবার, এবার দেখা যাচ্ছে অনেকক্ষণ পরে আবার আস্তে আস্তে দেখাই। এই জন্য এই ধরনের প্রকৃতিকে আমাদেরকে বাঁচিয়ে রাখার একটা তাগিদ বলতে পারেন। অনেকে এগুলো বুঝতে পারে না, কাছে দূরের যে আমাদের সময় চলে যাচ্ছে। এটা সামনের দিকের সময় যদি বলতে পারেন, সামনের গাছ, তারপরের গাছ, তারপরের গাছ, সময়ের সাথে সাথে কিন্তু আমরা যেভাবে এগিয়ে চলেছি সেটাই কিন্তু এখানে একটা ধরা পড়েছে বলতে পারেন। এখানে যদি মনে করেন 200 বছর আগেকার কথা, সেটা কিন্তু আবছা হয়ে গেছে এক ধরনের। তারপরের যে নারকেল গাছটা সেটা দেখুন, তার মধ্যবর্তী সময়, তার পরবর্তী সময়ের গাছগুলোর কথা ভাবুন, ভাবুন আপনাদের সময়ের সাথে সাথে যে গাছগুলোকে আমরা দেখি সেই ধরনের। এবং